বেক্সিমকোর ষোলো কারখানা খুলে দেওয়ার দাবিতে শ্রমিকদের বিক্ষোভ।
বেক্সিমকোর ষোলো কারখানা খুলে দেওয়ার দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুর মহানগরীর সারাব এলাকার বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ ঘোষণা করা ষোলোটি কারখানা খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ শুরু করেছেন শ্রমিকেরা। আজ শনিবার সকাল নয়টা থেকে তারা আন্দোলন শুরু করেন। এক পর্যায়ে শ্রমিকেরা চন্দ্রা নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করেন। তৈরি পোশাক রপ্তানির ক্রয়াদেশ না থাকা ও কাঁচামাল আমদানির জন্য ঋণপত্র খুলতে না পারায় পনেরোই ডিসেম্বর থেকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ষোলোটি কারখানা লে অফ বা বন্ধ ঘোষণা করেছে বেক্সিমকো গ্রুপ কর্তৃপক্ষ। কারখানাগুলো বন্ধ থাকলেও শ্রম আইন অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারির বেতন ভাতা পরিশোধের জন্য ঋণ দেবে জনতা ব্যাংক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের বন্ধ হওয়া কারখানাগুলোয় কাজ করেন প্রায় তিরিশ হাজার শ্রমিক। শিল্প পুলিশ ও কারখানার শ্রমিকেরা বলেন, আজ সকাল নয়টার দিকে শ্রমিকেরা চন্দ্রা নবীনগর সড়কের জিরানি ও চক্রবর্তী এলাকায় কাঠের গুঁড়ি ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। এছাড়া আশপাশ থেকে ময়লা আবর্জনা এনে সড়কে ফেলে তাতে আগুন ধরিয়ে দিয়েছেন। এতে ওই সড়কে যানবাহন চলাচল বন্ধ আছে। এতে দুর্ভোগে পড়েছেন ওই সড়কের চলাচলকারীরা। এতে ওই সড়কের উভয় দিকে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে সৃষ্টি হয় দীর্ঘ যানজটের। খবর পেয়ে গাজীপুর শিল্প পুলিশ, কাশিমপুর থানার পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের শান্ত করার চেষ্টা করেছেন। কারখানা শ্রমিক শরীফুল ইসলাম বলেন, কারখানায় কাজ আছে, আমরা পাঁচই আগস্টের আগ পর্যন্ত সময় মতো বেতন ভাতাও পেয়েছি। এখন কাজ নেই, এ মিথ্যা অজুহাতে কারখানা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এটা মেনে নিতে পারছি না। কারখানা বন্ধ হওয়ায় হাজার হাজার শ্রমিক অসহায় হয়ে পড়েছেন। অন্তর্বর্তী সরকার গত চব্বিশে নভেম্বর বেক্সিমকো শিল্পের শিল্প প্রতিষ্ঠানগুলো শ্রম ও ব্যবসায় পরিস্থিতি পর্যালোচনা বিষয়ক উপদেষ্টা কমিটি গঠন করে। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে আহ্বায়ক করে এগারো সদস্য বিশিষ্ট এই উপদেষ্টা কমিটি গঠিত হয়। গত রোববার সচিবালয় শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এই কমিটির তৃতীয় সভায় সিদ্ধান্ত হয় শ্রমিকদের বেতন ভাতা পরিশোধে আরও দুই মাস জনতা ব্যাংক থেকে ঋণ সহায়তা দেওয়া হবে, তারপর আর কোনো সহায়তা নয়। উপদেষ্টা কমিটির এই সিদ্ধান্তের পরেই ষোলো কারখানার লে অফ ঘোষণা করে বেক্সিমকো। অলিউল্লাহ, torongo tv.